আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আমি আবারও আপনার কুমিল্লার দুঃখ গোমতী নদীর পাড়ে চলে এসেছি। সকালে আমি একটা ভিডিও দিয়েছি, আপডেট আপনাদেরকে কুমিল্লা গোমতী নদীর পানি কেমন সেটা দেখিয়েছি। আর এখন আপনাদেরকে একটু আমি জানাচ্ছি যে কুমিল্লা গোমতী নদীর ঝুলন্ত ব্রিজের সাথে আমি আছি। আর সকালবেলা যে পানির গতি ছিল আর এখন গতি আপনারা দেখতে পাচ্ছেন অনেক দ্বিগুণ গতি এখানে আছে, প্রচুর গতি আছে এবং পানি অনবরত কিন্তু পানি হচ্ছে স্রোতের নমুনা দেখে বুঝতে পারছেন। এবং সকালে যে পরিমাণ পানি ছিল এখন কিন্তু বিকাল 5টা এখন 40 বাজে, পানির পরিমাণ সকালে আমি 6টা বাজে দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিওটা, সেখানে পানি কিন্তু অনেক দূরে ছিল। যেমন এই পিলারটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেখানে পিলারের অনেক নিচে কিন্তু পানি ছিল। আর এখন আমরা দেখতে পাচ্ছেন একবারে পিলারের বরাবর চলে এসেছে। সুতরাং কুমিল্লার দুঃখ নদীর পানি দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে আজকে সারাদিন আমরা দেখতে পেলাম। এবং স্রোতও আপনি দেখতে পাচ্ছেন, অনেক স্রোত কিন্তু এখানে অতিবাহিত করছে এবং শোঁ শোঁ শব্দও শুনতে পাচ্ছেন আপনারা। এবং দ্রুত গতিতে এবং পানির গতিও অনেক স্পিড আমরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর অনেক, আর এই সিঁড়িটার নিচে কিন্তু আমি ছিলাম, এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, সকালে কিন্তু আমি গাছের ওই পারে কিন্তু আপনাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম। তো গোমতী নদীর পানি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা সকালবেলা থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পেলাম প্রায় 12 ঘন্টায় প্রায় 6 ফুট উপরে পানি উঠে গিয়েছে এবং গতিও অনেক। স্ক্রিনে আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই পাশেও এখানে জমিনে পানি ছিল না, কিন্তু এখন উপরে কিন্তু পানি ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, যে সকালে পানি ছিল। তো হ্যালো ভিউয়ার, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আজকে মূলত সকালবেলাও গোমতী নদীর পানি কেমন ছিল সেটা আমি ভিডিওতে আপনারা পূর্বে দেখতে পারবেন। আর এখন যে পানির অবস্থা আমি আপনাদেরকে বলে জানিয়ে দিচ্ছি যে সকালের চেয়ে দ্বিগুণ হারে পানির গতিও বেশি এবং পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এবং স্রোতও দেখতে পাচ্ছেন কত গতি আছে এখানে, স্রোতগুলো দেখতে পাচ্ছেন। এবং ওই পাশে যে রিসোর্টগুলো দেখেছেন সেখানে কিন্তু একেবারে কানা কানায় কাছে চলে গিয়েছে। আসলে সকাল আর বিকাল হতে 12 ঘন্টা ডিফারেন্সে পানি দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে গোমতী নদীর পানি। তো আমরা অবশ্যই, যেহেতু বন্যার পূর্বাভাস চতুর্দিকে চলছে, শক্তির ঘূর্ণিঝড় প্রভাবে আমরা অবশ্যই যার যার অবস্থানে সতর্ক থাকব। তো আমি এই গোমতী নদী ঝুলন্ত ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমরা যারা ভিডিওটি দেখছেন, গোমতী নদীর দুঃখ যেন পূর্ববর্তন না হয় সেই প্রত্যাশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের দিনের এই গোমতী নদীর পানি কীরকম আমি সেটা আপনাদেরকে আমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।